আসসালামু আলাইকুম বিলাল ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, কিন্তু আপনাদের জ্বালায় তো আর ভালো নেই।
কেন, আমরা কি কি করছি আপনার সাথে?
মানে আপনি বলতে না, আপুদের জ্বালায়।
আচ্ছা, কি হয়েছে আপুদের?
ভাইয়াদের অনেক কমপ্লেন আছে ভাই, রাত্রে বাসায় গেলে আপুরা দেয় জারি জারি, কারণ কি যে তাদের মাথা গরম থাকে।
রান্না বান্না,
তো মাথা গরমের জন্য কি করা যায়? আরে ভাই, মাথা গরম ঠান্ডা করার জন্য অবশ্যই একটা ভালো মানের কিচেন হুড নিয়ে যেতে হবে।
মাথা ঠান্ডা করার জন্য কি করে?
কারণ কি বলেন?
আচ্ছা, কারণ কি?
মাথা গরম হয় কারণ একটাই, আপু আপনি একজন আপু মানুষ, আপনি বেশিরভাগ সময়টা কোথায় থাকেন?
হুম, রান্নাঘরে বা ঘর গৃহস্থীর কাজে।
রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে বেশি থাকা হয়।
হুম
তো রান্নাঘরে এখন সে একটু শীত, এই জন্য আমরা বুঝতেছি না। যখন গরম থাকে, আমাদের বাংলাদেশের আবহাওয়া কলম অনেক তাপমাত্রাটা হয়, তো সেক্ষেত্রে কলম গরমের মধ্যে আরো গরম, রান্নাঘরের গরম, তো তখন কলম মাথাটা এমনিতেই গরম হয়ে যায়।
হুম ইদানিং তো হুম গরম হয়ে যায়,
আর যখন ভাইয়ারা আসে তখন যদি একটা উল্টা সুন্দর কথাও কয় লাগে তিতা, তো ওই দুই একটা কথা লাগে লেগে জায়গা ঝগড়া।
ওইটাও। আচ্ছা
আর এইটাকে ই করার জন্য আমি একটা স্মার্ট কিচেন হুড নিয়ে আসছি।
আচ্ছা, এটা কিচেন হুড, এত সুন্দর দেখতে।
কিচেন হুড এটা এলইডি টিভির মতো।
এটা এটা কিভাবে সেটিং হবে মানে?
এটা সেটিংটা থাকবে হলো সেটিংটা থাকবে হলো এই যে সেম এইভাবে, সেম এইভাবে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ও এত সুন্দর একটা ডিসপ্লে, এটা তো পুরো চ্যাপ্টা একটা ডিসপ্লে লাগতেছে।
এলি আপু এলইডি টিভি যেভাবে থাকে না, আপনার ঘরে সেম এভাবে থাকবে।
হ্যাঁ, এখানে দিয়ে আবার ডিজিটাল ছবি টবি দেওয়া আছে কত কিছু।
হ্যাঁ, এটা আপনি যে ধরেন সবজি করবেন সবজিতে, চিংড়ি করবেন চিংড়ি, গোস্ত করবেন গোস্ততে ইজিলি হবে,
হুম, মানে ভাজা ভাজির আইটেম, মিডিয়াম আঁচের কোনো কাজ করলে, স্লো আঁচের কোনো কাজ করলে তখন এটা আমরা ইয়াটা, হ্যাঁ, আর ওইটাও নাড়াইতেছে এই বাতাস, কি বলে না বলে, ওমা, ওই লাইট এই এই বাতাসের ফ্লোতে ওই রকম নড়তেছে।
সব কিছুতেই হবে। ওই দেখেন আপু আমার ফ্যান লাইটটা খুলে ফেলছে, কিন্তু ওইটা খুলে গেছে, আর এটাও নাড়াইতেছে বাতাসে। আপু বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপু আমি বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যত হুড আছে আপনি এক লক্ষ টাকা আছে, আপনি দেড় লক্ষ টাকা দিয়ে হুড নিছেন, কিন্তু এটার নিচে।
হুম, ভাই মার্কেটে আমি যতটুকু জানি, যদি ভুল না করি, আঠেরো বিশ হাজার টাকা থেকে শুরু করে এক দেড় লাখ টাকা পর্যন্ত প্রাইজেরও হুড আছে।
হ্যাঁ ঠিক আছে আপু, এক দেড় লাখ টাকা যে প্রাইসগুলি থাকে সেটা, এটার দামও এরকমই, এটার দামও এরকম।
আচ্ছা, কিন্তু এত দাম হইলে আমরা কিনবো কি করে সবাই ভাইয়া?
এটা হ্যাঁ, এই তো সুন্দর কথা বলছেন। এত দাম হলে কেন কিনবেন আপু, কি কিভাবে কিনবেন?
মানে কিনবো কিভাবে? হুম,
আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, আরেকটা কথা বলি, আপনার দরকারটা কি আপু?
বলেন। আমার দরকার অনেক কিছু, তার মধ্যে রান্নাঘরে কিচেন হুড যারা লাগানোর চিন্তা করে তারা প্রথম চিন্তা করে যে বেশিরভাগ, ভাই আমি বলবো না সবার, বাট বেশিরভাগ বাসায় দেখবেন কেবিনেট আছে।
হুম
তো তারা প্রথমত চাইবে যেন তেল কাস্টে ভাপ দিয়ে তাদের কেবিনেটটা নষ্ট না হয়।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা হুডটা যে লাগাই কেন, ঘরে যে ভাজা ভাজির কাজ বা সেটা যে ধরনের খাবারই রান্না হোক, গোশত হোক, পোলাও হোক, শুটকি হোক বা যা হোক, ওই ফ্লেভারটা যেন রুমের মধ্যে না ছড়ায়।
রাইট।
এই আমার কাছে এই দুইটা বেসিক মনে হলো। আর একটা জিনিস প্রথম বলা উচিত ছিল, সেটা হচ্ছে যে আমরা রান্নাঘরের গরম বাতাসটাকে বাইরে দিতে চাই, যেন রান্নাঘরের আবহাওয়াটা একটু স্বাভাবিক থাকে।
আপনি এক আপনি একজন আপু আপনি একজন গৃহিণী, সেম কলম এই প্রবলেমগুলি গৃহিণীরাই বুঝে বুঝে হ্যাঁ বুঝে।
হ্যাঁ, অন্য গৃহিণীদের এর চেয়ে আরো বেশিও কারো থাকতে পারে, আরো কম।
আমি বলবো যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট তেল চিচিটা, মানে আপনি লাখো টাকার ফার্নিচার, এবং আপনার ফ্ল্যাটে ঢুকলে গেস্টরা আসলে যেন একটা দুর্গন্ধ হয়, আপনি পয় পরিষ্কার কিন্তু ওই দুর্গন্ধটা কিন্তু আপনি শেষ করতে পারতেছেন না, এই দুর্গন্ধটা, এবং ভাবিদের মাথা ঠান্ডা করার মতো।
হুম হ্যাঁ,
এবং এই কিচেন হুডটা জানি পনেরো বিশ বছর আপনার সমস্যা না হয়, এরকম একটা জিনিস।
মানে এটা নিয়ে যেন আমার চিন্তা করতে না হয়।
এই চারটা জিনিস হলে তো আপনি এনাফ।
হুম,
আপনি এই চারটা জিনিস যদি মন মতো না হয়, আমার এটা নিয়ে এসে এখানে ভেঙে দিয়ে চলে যাবেন, টাকা নিয়ে, টাকা নিয়ে।
কেন ভেঙে দিব? জিনিস ভালো দিবেন আপনি।
আপা এই জন্যই তো ইউরোপের ব্র্যান্ড নিয়ে আসছি, রেড সুইস।
আচ্ছা, কি ব্র্যান্ড?
এটা রেড সুইস, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
ও, রেড সুইস, ওকে, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো যে দুই হাজার তিরিশে যে মডেলটা আসতো, কারণ মিডল রাস্তা কলম আমাদের থেকে পাঁচ সাত বছর আগে আপডেট হয়ে থাকে, আপডেট হয়ে থাকে।
ওরা অলওয়েজ ফার্স্ট। হ্যাঁ,
এগুলি কলম আপনি অ্যাভেলেবেল না, বাংলাদেশে অ্যাভেলেবেল না। আমি জাস্ট আমার কাস্টমার অনেক আছে যে ভাই একটু ভালো মানের, হুম হ্যাঁ ভাই আমার একটু কিচেন রুমটা আমি খুব সুন্দর ডেকোরেশন করতেছি, ডেকোরেশনের সাথে জানি মানায় মানায় এবং আমার ডেকোরেশন সেফ থাকে, ওরকম একটা কিচেন হুড দিন।
মানে আপনার ওই লেভেলের কাস্টমার আছে যারা খুব আধুনিক জিনিস চায়, মানান। হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই জন্য আমি কিছু গ্রাহকের জন্য পঁচিশ পিস, ওনলি ফর পঁচিশ পিস, পঁচিশ পিস প্রোডাক্ট নিয়ে আসি।
আচ্ছা,
যদি ভালো রিভিউ পাই ইনশাল্লাহ এর থেকেও আর আপডেট আনার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এটার মূল মানে হয় না যে আপনার কাছ থেকে একটা কিচেন চিমনি বা হুড কেউ কিনতে চাইলে তো দুইটা জিনিস জানতেই চাইবে যে এটা অ্যাকচুয়ালি কত সাকশন পাওয়ার আছে, আর তারপরে হচ্ছে এটা এক মিনিটে কতবার ঘোরে, মানে যেটা আমরা আরপিএম আরপিএম বলি।
আর এই হুম হুম খুব সুন্দর কথা বলছেন। আচ্ছা
সো এই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন বোন। এইগুলো যেগুলো জানেন, এই যে যত যত বড় বড় ব্র্যান্ড, সিমেন্সের নাম তো শুনছেন, সিমেন্সের হুডে কিন্তু একটা ষোলোশো থেকে আঠারোশো সাকশন পাওয়ার থাকে।
হুম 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 ডেফিনেটলি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইগুলি চাইলেও আদার্স অন্যগুলোর মতো করতে পারে না। তো এইগুলি কলম ইউরোপ রাষ্ট্রে যায়, তো ওইগুলি এটাও সেম ইউরোপ রাষ্ট্রে যায়।
হুম হুম, আচ্ছা
এটাও আপনার ষোলোশো সাকশন পাওয়ার, বারোশো পঞ্চাশ আরপিএম, মানে পার মিনিটে আপনি বারোশো পঞ্চাশ ঘুরবে।
আচ্ছা আচ্ছা, বার ঘুরবে,
আর সাকশন পাওয়ারটা যেটা সামনের থেকে টেনে নেবে, এটা অরিজিনালি ষোলোশো।
বাতাসটা টেনে বাইরে পাস করবে, এটা হচ্ছে ষোলোশো।
আর আমি একটা কথা বলি বোন, চার হাজার পাঁচ হাজার সাকশন পাওয়ার নিয়ে আসেন, যদি এটার থেকে কম কম বেশি না হয় আমি আবার ডাবল টাকা জরিমানা দেবো
আচ্ছা, হুম, তো সেটা চার পাঁচ হাজার, এটার চেয়ে তার চেয়ে তো এটা কমই ভাই।
বোন। না, সাকশন পাওয়ার, সাকশন পাওয়ার এটা কলম, হ্যাঁ কি খুব সুন্দর কথা বলছেন, চার পাঁচ হাজার বেশি, কিন্তু ওইখানে তো আপনি সাতশো আছে কিনা সেটা দেখে নেন, সাতশো পাবেন না।
হ্যাঁ, তো চার পাঁচ হাজার বেশি না, এটা কম না? হ্যাঁ হ্যাঁ, মানে কি এটা আবার কেমন কথা? মানে ওইটার লেখা যেটা আছে সেটা পাবো না
আপা জাস্ট একটা স্টিকার মেরে নেয়,
বেলাল ভাই? তাহলে এইটা মানে এটা আমরা কিভাবে বুঝতে পারবো?
আপনি মিটার দিয়ে মেপে দেখবেন, যদি যদি এক সেকেন্ড একটা সাকশন পাওয়ার কম হয় ডাবল টাকা জরিমানা দেবো।
ও আচ্ছা, আপনার কাছে মিটার আছে, Okay fine.
আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আপনি
হুম, আল্লাহ, এটা এইটা এটা কি সুন্দর।
চার হাজারও আপনি চালাইছেন আপু, আপনি চার হাজারও চালাইছেন, পাঁচ হাজারও চালাইছেন, আপনি সব দেখছেন, রাইট?
মানে উড়াই নিয়ে যাচ্ছে।
দেখেন তো
আমি তো সেইটাই বললাম, আপনার লাইট কত উপরে, ওইটারেই উড়াইতাছে।
আপা, নর্মালি কলম এভাবে চলে না বোন।
না, প্রশ্নই আসে।
আমি কথা বলতেছি, আমি ফাটা বলতেছি, কিন্তু এত আওয়াজ ই হয় না।
হ্যাঁ হ্যাঁ
এরপরে গেল এখান থেকে, যেটা পিছনে বাতাস দেখালেন, সামনের বাতাসটা কি দেখেন তো, এখান থেকে ছেড়ে দিচ্ছি,
হ্যাঁ, ওরে নিয়ে যাইতেছে।
দেখছেন?
হ্যাঁ
এই যে দেখেন, এ দেখেন আপা, আপনি একটু টান দিন প্লিজ, আপনি একটু টান দিন।
হ্যাঁ,
দেখেন এটা পলিদের টানটা দেখছেন, টানটা দেখছেন আপু, পলির টানটা, এই দেখেন টানটা
ও আল্লাহ, কি পরিমাণ ফ্লো। হ্যাঁ, সেইটাই আমি বললাম যে ওর ইয়া অনেক।
অনেক হ্যাভি, চার হাজার পাঁচ হাজার এই সাকশন পাওয়ার এটার থেকে কম, কারণ এগুলো চাইলে ওইভাবে লিখে নিতে পারে না, লিখে লিখে নিয়ে আসতে পারে না।
আচ্ছা, জেনুইন। আচ্ছা,
এগুলো ইউরোপ রাষ্ট্রে যেত, আমাদের বাংলাদেশের জন্য ওইভাবেই করে না।
হুম,
আমি পঁচিশটা, এটা পঁচিশটা, এটা পঁচিশটা, পঞ্চাশ পিস নিয়ে আসছি, খুব কষ্ট করে অর্ডারই দিয়ে নিয়ে আসছি শুধু আপনাদের জন্য।
ওকে, আচ্ছা ভাই, এই যে অনেক কিছু দিয়ে দেখাইলেন, কিন্তু অনেক আপুর আছে যে রান্নাঘরে তো আসলে বাষ্প যাবে, তাই না?
এখন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, হুম রাইট
আমরা তো পলিথিনও দিব না, আমরা তো অন্য কিছু উড়াবো না, তো এই ধোঁয়াটাকে কিভাবে আসলে নেয়?
আপা, আমি আপনারা চিনি আপা, হ্যাঁ আপনারা চিনি, আপনি যে খোঁচা খোঁচা কথা বাই করবেন এটা আমি জানি, এলাকা আপনার জন্য রাখছি আপা।
আমারে চিনেন? ঠিক আছে, ধোঁয়াও রাখছেন।
হ্যাঁ সব রাখছি বোন।
এখানে কি রান্না বান্না হচ্ছে? ধোঁয়া আসবে কোত্থেকে?
এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, একটু লাইনটা দেন।
না, আপনাদের যে আমারে খোঁচায় খোঁচায় বলেন, আপনাদেরও তো বুদ্ধি কম না।
হ্যাঁ আপা, আপনাদের থেকে তো শেখা, কারণ আপনি অনেক টাইমে এরকম খোঁচা ই দিয়ে কথা বলে দেন।
আচ্ছা, কারণ কি আমার কাস্টমার বা আমার দর্শক এরা তো অ্যাকচুয়ালি আপনার কাছ থেকে একটা জিনিস কেনার আগে আপনাকে এই ধরনের প্রশ্নই করবে, তাই না?
হুম হ্যাঁ, এই জন্যই তো আপা আমি রাখা, জানি আপনার কোনো কথায় আমি ই না, এটা লাইন চলে গেছে দেখেন।
আচ্ছা, সো এখান থেকে আপনারা যে বাষ্পটা বা মিস্ট দেখতে পাচ্ছেন সেটা কি ওই ওইটা টানতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
সো ভাইয়া তো মিস্ট রেডি করছে, তো ওটা তো যাচ্ছে না, ওটা তো টানতেছে না।
আপা, যাবে তো, এটা তো ছাড়াই হয়নি, আমি একটু দেখানোর জন্য।
ও আচ্ছা, এটা অনই করে না, অন করেন
এই দেখেন এখন এটা যাচ্ছে কোথায় আপা, এলো এলে এলোমেলো, এটা ফুল স্পিডে দিয়ে দিলাম।
নর্মালি এদিক সেদিক যে কোনো দিক। হ্যাঁ, দেন।
দেখেন তো আমি কলম নিচে দিছি, সেম ভাবে থাকবে, সেম ভাবেই থাকবে।
ও my goodness, হ্যাঁ অনেক নিচে, মানে চুলা যেরকম নিচে থাকবে ওরকমই কিন্তু রাখতে হবে ভাইয়া, কারণ আপনি সামনের পরে নিলে তো যে কোনো কিছুই টেনে নিয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখছেন আমি কলম আপু এখান থেকে কলম বাতাসটা এখানে আসতেছে, কিন্তু এখান থেকে আপনি টেনে ওইভাবে নিয়ে যাচ্ছে, দেখছেন?
My goodness. So এই ফ্লোতে আপনার রান্নার সাথে যে বাষ্প বা ধোঁয়া যেটা থাকবে সেই জিনিসটা কিন্তু ও নিয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন দুইটা,
আমার মনে হয় যে আপনারা মিস্ট যেভাবে টানতেছে সেটা আপনারা দেখতে পারতেছেন।
যে দেখছেন
তো এটা হচ্ছে এটার সাকশন পাওয়ার, যে আমাদের রান্নার সময় যে ধোঁয়া তৈরি হয় বা খাবারের যে ঝাঁজ তৈরি হয় সেটা কিন্তু এরকম সুন্দরভাবে নিয়ে যাবে।
এক ফোঁটা তেল চিচিটা গরম হাওয়া দুর্গন্ধ থাকলে ডাবল টাকা দেবে।
মানে রান্নাঘরের কেবিনেট থেকে শুরু করে রান্নাঘরের জিনিসপত্র সব সুরক্ষিত থাকবে।
আপা এখন যদি বলেন আমি প্র্যাকটিক্যাল করে দেখাইলাম, এখন যদি বলেন তাহলে সেটা সেটাই।
হ্যাঁ, এরপর আর কিছু বলার নাই।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, যে আপনি কোনো নর্মাল কোনো ব্র্যান্ড নিচ্ছেন না, আপনি Red Swiss নিচ্ছেন, যা বাংলাদেশ না ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড।
কে? Red Swiss. আচ্ছা,
আপু আইফোন কোথার?
আইফোন আমরা বলতে গেলে কোম্পানি তো বলি আমেরিকান বা ইয়া, কিন্তু অ্যাসেম্বল চায়নায়।
অ্যাসেম্বল কোথায়?
হ্যাঁ
তো ওদের মানটা গুলো ওরা ধরে রাখছে।
হ্যাঁ,
এটা আমেরিকান ব্র্যান্ড, আমেরিকার জন্য মানে ইউরোপ রাষ্ট্রের জন্য যায়, আর এটা ইটা অ্যাসেম্বলটা চায় না, বাট কোয়ালিটি ওদের কোনো ই করে নাই, মানে কম্প্রোমাইজ করে নাই।
আচ্ছা, কম্প্রোমাইজ নাই। তো ভাই এটার মাপ কত আছে?
এটার মডেল হলো দুইটা, একটা হলো আপনার পিয়ানো কিংবা এলইডি মডেল বলতে পারেন, এলইডি টিভির মতো থাকবে, আর একটা হলো স্লিম।
দুইটা। হ্যাঁ, স্লিম
অনেকে ওই মডেলটা পছন্দ করে না, জায়গা নাই, তাদের জন্য হলো স্লিমটা, জায়গা নাই, স্লিম হুডটা নিতে পারেন, একেবারে
মানে তাদের পছন্দ বাট জায়গা নাই। হ্যাঁ, আচ্ছা, স্লিম হুড, এটার কিন্তু জায়গা খুবই কম লাগবে, খুবই কম।
খুবই কম, খুবই কম। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা যে আচ্ছা ভাই আপনার ফার্নিচার কিংবা মাথা নষ্ট কিংবা দুর্গন্ধ এগুলি দূর করলো, কিন্তু এটা ওয়াশ করা তো অনেক কঠিন, ডিফিকাল্ট।
হুম হুম,
না ভাইয়া কোনো ডিফিকাল্ট না, এই যে জাস্ট এইখানে পাঁচ সেকেন্ড ধরবেন,
এটা কি অটো? হুম, লাইট জ্বলবে।
সরি এটা ওয়ান করে নিতে হবে, ওয়ান করে এই যে এটা এটা লাইট, ঠিক আছে, এই লাইটের ফাংশনটাই এখানে আপনি জাস্ট পাঁচ সেকেন্ড ধরবেন,
আচ্ছা, অন করে, হ্যাঁ, আচ্ছা, ওকে। ধরার পরে এটা অটো হার্ড ক্লিনে নিয়ে যাবে।
দশ মিনিট সময় নিচ্ছে, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ব্যাক করে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
পাঁচ থেকে এই যে এখানে যে চবড়িগুলো লেগে থাকে না, এটা করলাম আমাদের পরিষ্কার করা অনেক ইজি।
হ্যাঁ হ্যাঁ, একটা অয়েল কালেক্টর ট্রে থাকবে।
এটাকে হিট করে লিকুইড করে এখানে অয়েল পটের ই আছে, এই যে এইভাবে অয়েল পট থাকবে, এই অয়েল পটটাতে পড়বে।
হুম হুম হুম,
এটা সর্বনিম্ন আট থেকে নয় মাস পরে ওয়াশ করে নেবেন, একেবারে সহজ।
আচ্ছা,
আর যে মোটরটা দেওয়া আছে না বোন, ফুললি এই পাশ থেকে নিয়ে এই পর্যন্ত মোটর, যেমন গুড় তেমন মিষ্টি।
হুম হুম, আচ্ছা, হুম
জিরার দামে কোনোদিন হীরা পাবেন না, হীরা কিনতে গেলে হীরার টাকাই লাগবে।
হুম,
তো এইগুলি কোয়ালিটি নেবেন, একটা পনেরো বিশ বছর ইউজ করবেন এবং আপনার ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ভাবিদের মাথা ঠান্ডা রাখার মতো একটা কার্যকর জিনিস।
প্রোডাক্ট। আচ্ছা, সো বেলাল ভাইয়া সবই জানলাম।
হ্যাঁ,
এটা হচ্ছে ষোলোশো
অরিজিনালি ষোলোশো, অন্য সব পাঁচ হাজার আর এটা ষোলোশো।
অরিজিনাল ষোলোশো আরপিএম, আর হচ্ছে সাকশন
হুম, সাকশন পাওয়ার ষোলোশো আর আরপিএম হলো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সাকশন পাওয়ারটা হলো আপনার তিন, আরপিএমটা তিন হাজার, সাকশন পাওয়ারটা হলো পঁচিশশো।
আর এটার ক্ষেত্রে কত?
এগুলো স্লিম তো, স্লিম দুইটা ফ্যান ওইভাবে অ্যাডজাস্ট করছে, দুইটা ফ্যান।
ইয়েস, ইয়ারটা করা। আর এটা দুটো ফ্যান। ওকে,
আর এবং অন্য সব কিচেন হুডের থেকে এই কিচেন হুডের একটু স্পেশালিটিটা কি সেটা একটু বুঝতে হবে আপনার।
হুম, কি
এই যে দেখেন, আপনি যত কিচেন হুড দেখছেন এরকম টার্বো মোটর দেখেন নাই, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাখা, হান্ড্রেড পার্সেন্ট কোনো মিক্সিং নেই।
ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অ্যালুমিনিয়াম পাখা দেওয়ার কারণটা কি? এটা হালকা ওজনের হবে এবং দ্রুত ঘুরবে।
হালকা ওজনে স্টিল যদি মিক্সিং থাকে, গরম পাত গরম হাওয়াটা টেনে নিতে পারে না।
আচ্ছা,
আর যদি আপনার এটা অ্যালুমিনিয়াম থাকে, স্পিড যত থাকবে তত আরো বাড়বে বাড়বে।
ওইটাই বাড়বে। হ্যাঁ,
এবং এটা খুব ব্লকের, একবার ব্লক করা, এখানে ময়লা টয়লা কোনো কিছু যাওয়ারই নেই, just same same processing same processing.
আচ্ছা, এটার ক্ষেত্রেও কি ওই অটো ক্লিনিং ব্যবস্থাটা আছে? আর এটা কি ইয়াটা হচ্ছে এসএস এর উপরে?
S S, এই যে বোন এসএস, এটা ফুল ইনটেক তো আমরা মানে মাত্র মালটা আসছে আর আপুকে আপনাকে ডাক দিলাম, ডাক দিয়ে যে আপু স্যাম্পলে মালটা ভিডিও দিয়ে দেন, ওইভাবেই করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডাকলেন, হ্যাঁ, ওকে। সো ভাই এখন বলেন যে এই আর Red Swiss ব্র্যান্ডের স্লিমটাই নেই। আগে পিয়ানোটার দাম জানি না, যেহেতু পিয়ানোটা আগে বলছেন।
আচ্ছা বোন, যারা নাকি ইউরোপ রাষ্ট্রে কিংবা মিডল ইস্টে থাকেন তারা এটা সম্পর্কে জানবেন।
হ্যাঁ,
তারা যদি ওইখানের থেকেও কিনেন আমাদের বাংলাদেশি টাকা প্রায় আশি পঁচাশি হাজার টাকা পড়ে যায়, এই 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 হুডটা পড়ে যায়।
আশি পঁচাশি হাজার। আচ্ছা আচ্ছা
আমরা ওই ওই যে যারা ইউরোপ রাষ্ট্রে থাকে তারা যদি এটা এই বাংলাদেশে এক লক্ষ টাকা হয় না বোন, তারা কিনবে, কারণ এটা সম্বন্ধে তারা জানে, তারা জানে।
আচ্ছা আচ্ছা,
আপনি বেলাল এন্টারপ্রাইজে আসছেন, বেলাল এন্টারপ্রাইজ সর্ব টাইম আপনাকে যে আশি হাজার সত্তর হাজার এরকম রাখবে সেটাও না, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে আমরা তো একটু দারিদ্র ভাই দেশ।
না, সবচেয়ে বড় কথা হয়েছে যে আমরা মধ্যম আয়ের মানুষ যারা আছি তাদের শখ আছে, সাধ্য নেই, তারা যেন কষ্ট করে একটা জিনিস কিনতে পারে।
হুম হুম এটা একটু চাপা ফেলেন। হ্যাঁ, কারণ কি এগুলি বারবার কেনা যায়। মেয়েদের যেমন গয়নার পছন্দ, তেমনই কলমে এটা একটা কিচেন হুডও, কিচেন হুডটাও একটা জরুরি প্রয়োজন।
হুম, কিচেনের জিনিসপত্রও পছন্দ। জি,
তো এই কিচেন হুডটা রেগুলার প্রাইস হলো আপনি যে কোনো শোরুমে যাবেন কিংবা এসে যাবেন আপনার আটাত্তর হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, বাট বেলাল এন্টারপ্রাইজে কত?
আজকে বেলাল এন্টারপ্রাইজ আমি মাল আপা আমার কাছে আমি অনেক ঝগড়া ঝাগড়া করে পঁচিশ পিস মাল পাইছি, এটা এটা পঁচিশ পিস, আর তাদের থেকে একটা মানে ই করে একেবারে একটা চিপ রেট আনতে পারছি।
<laughs> হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এই চিপ রেটটাই আপনাদের দিতে চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ।
এটা রেগুলার প্রাইস হলো আপনার আটাত্তর হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিচ্ছি, অন্য সব বলে যে দুই হাজার তিন হাজার না ভাই, বেলাল এন্টারপ্রাইজ যা পারবে তাই দিয়ে দিবে। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট,
ওকে, ও my goodness, তাহলে এর দাম পড়ছে মাত্র, এত টাকা কমে দিচ্ছেন, মানে বিশ হাজার টাকা ছেড়ে দিচ্ছেন,
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। আপু আমার এটা হলো আমি কাস্টমারকে এটা দিয়ে যদি ওরকম ভাবে চালাতে পারি তাহলে নেক্সট টাইম আরো কিছু আনবো, সেগুলি কি হবে আমার আমার গোডেলটার কারণে আরো যাবে।
ভালো কিছু দিতে পারে। ইয়েস,
অল্প টাকা লাভ করে আমি দিয়ে দিই না কাস্টমারটা।
ইনশাল্লাহ। তাহলে দাম পড়ছে কত আসলে?
আটান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো ফিক্সড।
আর আর এটা হলো যে কোনো শোরুমে যাবেন আটান্ন হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে বত্রিশ হাজার পাঁচশো টাকা,
ওয়াও, সো স্লিম মডেলের ত্রিশ ইঞ্চি সাইজের রেড সুইসের এটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো, আর পিয়ানো স্টাইলের রেড সুইসের এই মডেলটা পড়বে মাত্র আটান্ন হাজার।
বত্রিশ হাজার পাঁচশো। এবং প্রত্যেকটার সাথে ফিটিং এর জন্য যা যা লাগে পাইপ এবং ই ক্লাম ট্লাম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ক্লাম সব দিয়ে দেবেন
এবং যারা নাকি আপনারা আসতে পারবেন না কিংবা ঢাকার বাইরে নেবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ পঁচিশটা পর্যন্ত আমার কাছে থাকা পর্যন্ত আপনাকে ফ্রি দিব।
ফ্রি, মানে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি। আর ঢাকার ভেতরে কি ফিটিং করাই দিবেন? মানে আপনার লোক দিয়ে কি ফিটিং ডেলিভারি মানে ভেতর?
ঢাকার মধ্যে না, ডেলিভারি ফ্রি বললে ফিটিং করে দেবে, ফিটিং এর চার্জ এক হাজার টাকা, ফিটিং চার্জ এক হাজার টাকা।
আচ্ছা, বুঝতে পেরেছি। সো এই তো ছিল ওভারঅল আজকের ভিডিও। ভাইয়া কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করব?
জি, যারা আমার শপে আসতে চাচ্ছেন তারা হলো Dhaka new market city complex Biswas builder পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ লোকেশন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার আমাকে ফোন দেন, আমার শপটা একটু ভেতরে, আপনাকে যায় আমার লোক রিসিভ করে নিয়ে আসবে।
হুম, আপনাকে মেইন গেট থেকেই নিয়ে আসবে, কোনো অসুবিধা নাই।
হুম আর সবচেয়ে বড় কথা কি আপু, অনেকে বলতে পারেন যে ভাইয়া এটি এরকম কেন? আরে ভাই, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা যে আপনি কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট করেন।
হুম, এই জিনিস তো কোয়ালিটি, কোয়ালিটি ফুল হইলে একটা জিনিস আপনি অনেক দিন ইউজ করতে পারবেন।
কোয়ালিটি এবং ব্র্যান্ড একটা
এখন বলেন এটা কত বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন?
খুব সুন্দর। আপনি কয় বছর ইউজ করলে আপনি খুশি হবেন? আপনি বলেন না, আপনি তো একটা কাস্টমার আমার ধরেন।
আমি কাস্টমার, বাট এই ধরনের দেখেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ইলেকট্রনিক জিনিস কিনলে মানুষ তো পনেরো বিশ বছর ইউজ করতে চাইবে, এটা যে কোনো মানুষ চাইবে।
হুম
আমি আপনি
জান আপনি আল্লাহর রহমতে পনেরো বিশ বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
পনেরো বিশ বছর ধরে সার্ভিস ওয়ারেন্টি,
পাঁচ বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল কত আপা?
হ্যাঁ পনেরো।
তো বিশ বছর তো নর্মালি ইউজ করতে পারবেন।
ওকে, এটা কি দুইটার ক্ষেত্রেই নাকি একটা?
দোনোটা ক্ষেত্রে, দোনোটা সেম Company তো আপু, same company.
Okay, same. Okay fine, thank you so much Bilal ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং পছন্দের যে কোনো হোম অ্যাপ্লায়েন্স পণ্য কিনতে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন বেলাল এন্টারপ্রাইজে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।